নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্ট্যান্ট আর একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের মেডিসিনের নাম হচ্ছে Chelidonium majus। Chelidonium majus বিশেষ করে আমাদের লিভার ফাংশন এবং constipation এর সমস্যার জন্য সবথেকে বেশি আমরা প্রয়োগ করে থাকি এবং লিভার ফাংশনের সমস্যার জন্য যাদের জন্ডিসের সমস্যা দেখা দিচ্ছে, হেপাটাইটিসের সমস্যা দেখা দিচ্ছে, যাদের মুখে রুচি কমে যাচ্ছে, constipation বেড়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে মুখে তিক্ত স্বাদ আসছে, মুখে তিতা ভাব আসছে, বেসিক্যালি তাদের জন্য কিন্তু আমরা Chelidonium majus প্রয়োগ করে থাকি। আজকে Chelidonium majus এর এমন কিছু গুরুত্বপূর্ণ সিমটম আমি বলবো আপনাদেরকে। এই সিমটমগুলো যদি আপনারা সঠিকভাবে হ্যান্ডেল করে, সঠিকভাবে আপনারা জেনে শরীরে এটা ফিল করে যদি আপনারা মেডিসিনটি প্রয়োগ করতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। আমি Chelidonium majus এর ডিটেলস যে সিমটমগুলো বলবো ওই সিমটমে চলে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চেলিডোনিয়ামের প্রথম যে ইম্পর্টেন্ট সিমটমটা বলবো সেটি হচ্ছে যে ডান পাশে অ্যাটাক করা। চেলিডোনিয়ামের যে কোনো সমস্যা আপনি ডান পাশে অনুভব করতে পারবেন, যেমন সেটা চোখের সমস্যা হোক, কানে সমস্যা হোক, পেটে হোক বা বুকে হোক, প্রত্যেকটি সমস্যা আপনারা ডান পাশে অনুভব করতে পারবেন। যেমন চেলিডোনিয়ামে অনেক সময় দেখা যায় মাথা ব্যথা করলে সেটা ডান পাশে মাথা ব্যথা করে, আর চোখে ব্যথা করলে বা চোখে পিছুটি জমলে সেটা ডান পাশে হয়, আর বুকে ব্যথা করলে সেটা একদম পিঠ পর্যন্ত চলে যায়, তাও ডান পাশে হয়। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি সিমটম। বুকে এটি কিন্তু গ্যাসের ব্যথা, বুক থেকে শুরু করে একদম পিঠ পর্যন্ত ব্যথাটা চলে যায়, একদম যেন পিছন থেকে সামনে পর্যন্ত যেন টানছে, এ ধরনের একটা ব্যথার অনুভব হয় Chelidonium majus এর। Chelidonium majus এর দ্বিতীয় যে প্রবলেমটা দেখা দেয় সেটি হচ্ছে যে লিভার ফাংশনে। বিশেষ করে লিভার ফাংশনে যখন প্রবলেম দেখা দেয় তখন আপনার পায়খানা পরিবর্তন হয়ে যাবে, হঠাৎ করে constipation হতে পারে, আবার হঠাৎ করে পাতলা পায়খানা হতে পারে এবং লিভারের জায়গা চিনচিনে ব্যথা করবে এবং লিভারের সাথে গল ব্লাডার যেহেতু যুক্ত, আপনার মুখে তিক্ত স্বাদ আসতে পারে, কারণ এটি কিন্তু পিত্ত নিঃসরণের কারণে হয়।
যেহেতু গল ব্লাডার লিভার একদম সংযুক্ত থাকে, একটা আরেকটির সাথে লাগানো থাকে, সেক্ষেত্রে লিভার ফাংশনে কোনো প্রবলেম দেখা দিলে গল ব্লাডারেও প্রবলেম দেখা দিতে পারে। বেসিক্যালি প্রবলেম দেখাই দেয়। সেক্ষেত্রে আপনার মুখে তিক্ত স্বাদ আসতে পারে এবং আপনার লিভারের চিনচিনে ব্যথা হতে পারে এবং সাথে constipation সমস্যা হতে পারে। কখনো পায়খানা শক্ত হবে, কখনো পায়খানা নরম হবে এবং পায়খানার কালারটা কিন্তু একটু মাটি মাটি কালারের হবে, ছাই কালারের হবে, একটু ধূসর বর্ণের হবে। এবং খেয়াল করবেন আপনার জন্ডিসের প্রবণতা দেখা দিচ্ছে, আপনার শরীরের রং হলদে হয়ে যাচ্ছে, চোখের আপনি যখন চোখ দেখবেন দেখবেন যে চোখের মধ্যে একটু হলদে ভাব চলে আসছে, প্রস্রাবটা হলদে ভাব চলে আসছে প্রস্রাবের মধ্যে, এবং পায়খানার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, পায়খানার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সমস্তগুলো যখন আপনি খেয়াল করবেন অবশ্যই চেলিডোনিয়াম আপনি মনে করবেন। এই ক্ষেত্রে শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে আপনি দুদিন মেডিসিন নিলে আপনি ফিল করতে পারবেন, কিন্তু এক সপ্তাহের মধ্যে আশা করি আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। আপনি যখন সিমটম সঠিকভাবে মিলিয়ে কোনো একটা মেডিসিন প্রয়োগ করবেন তখন দেখবেন আপনি 24 থেকে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই আপনার মেডিসিন আপনাকে নক করবে। এই বিষয়টি আপনারা সবসময় খেয়াল করবেন। তো বেসিক্যালি যখন এই প্রবলেম আপনাদের দেখা দিবে তখনই আপনারা Chelidonium majus প্রয়োগ করবেন। আমি বেসিক্যালি এখানে দুটি পয়েন্ট বলেছি। প্রথম পয়েন্ট হচ্ছে ডান পাশে সব থেকে বেশি আপনাদেরকে অ্যাটাক করবে Chelidonium majus, সেটা মাথা ব্যথা হোক বা চোখে ব্যথা হোক বা চোখে পিছুটি জমুক বা কানের কোনো সমস্যা হোক বা বুকে সমস্যা হোক, বুক থেকে পিঠে ব্যথা চলে যাক বা লিভার ফাংশনে ব্যথা হোক, এটা কোনো ফ্যাক্টর না, সেটা সম্পূর্ণ ডান পাশে হতে হবে। তবে হ্যাঁ, দ্বিতীয় পয়েন্ট আমি বলেছি লিভার ফাংশনের প্রবলেম, যেটি ডান পাশে, লিভার তো ডান পাশেই থাকে, লিভারে চিনচিন একটা ব্যথার অনুভূতি হবে এবং সাথে গল ব্লাডার যেহেতু যুক্ত আছে, আপনাদের পিত্তরস নিঃসরণ হওয়ার ফলে আপনাদের মুখের তিক্ত স্বাদ আসতে পারে, জন্ডিসের সমস্যা দেখা দিতে পারে। বেসিক্যালি পিত্তরস নিঃসরণের ফলে কিন্তু জন্ডিসের প্রবলেমটা হয়। তো যাদের জন্ডিসের প্রবলেম আছে তারা কিন্তু চোখ বন্ধ করেই আপনারা Chelidonium majus নিতে পারেন, কারণ Chelidonium মেজাসের প্রত্যেকটা সিমটম কিন্তু জন্ডিসের সাথে একদম ম্যাচ। পায়খানার প্রবলেম বলেন, কালো পায়খানা বা কখনো শক্ত কখনো নরম হোক, প্রস্রাব হলদে হোক, শরীরে হলদে আভা চলে আসুক বা চোখে হলদে দেখা দিক, প্রস্রাব হলদে হোক, প্রত্যেকটা কিছু, মাথা ঘুরায় অনেকের, এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু চেলিডোনিয়াম প্রয়োগ করতে পারবেন আপনারা, একদম চোখ বন্ধ করে প্রয়োগ করতে পারবেন।
এবার আমি আপনাদেরকে বলবো Chelidonium majus আপনারা কিভাবে প্রয়োগ করবেন। Chelidonium majus আপনারা বেসিক্যালি ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন, যেমন SBL আছে, ব্যাকসন আছে। বেসিক্যালি জার্মানি সব থেকে ভালো, সব থেকে বেশি ভালো কিন্তু জার্মানি, এরপরে কিন্তু SBL। Basically জার্মানিটা দেশে তেমনটা পাওয়া যায় না, যার কারণে আমরা SBL use করি। SBL কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। SBL company আপনারা অল্প পরিমাণে আনবেন, বেসিক্যালি সিলপ্যাক আনার চেষ্টা করবেন। সিলপ্যাক হলে মেডিসিনটা পিওরভাবে পাওয়া যায় এবং সিলপ্যাক আনলে আপনারা সেটা সকাল, দুপুর এবং রাত্রে তিনভাবে খাবেন। আধা কাপ নর্মাল পানি নেবেন বয়স অনুপাতে, যেমন 5 বছর থেকে যদি 15 বছরের বয়সে হয় সেই ক্ষেত্রে আপনারা 8 ফোঁটা করে সকালে আধা কাপ পানির মধ্যে 8 ফোঁটা দিয়ে খাবেন, দুপুরে সেমভাবে আধা কাপ পানির মধ্যে 8 ফোঁটা দিয়ে খাবেন এবং রাত্রেও সেমভাবে দুপুরে আধা কাপ পানির মধ্যে 8 ফোঁটা দিয়ে সম্পূর্ণ খালি পেটে মিনিমাম খাবার আধা ঘন্টা আগে এই মেডিসিনটি সেবন করবেন। আশা করি এক সপ্তাহের মধ্যে আপনাদের এই প্রবলেম সলভ হয়ে যাবে। আর যারা 15 বছরের ঊর্ধ্বে তারা মিনিমাম 15 ফোঁটা করে আধা কাপ নর্মাল পানিতে দিনে 3 বার করে আপনারা সেবন করবেন। আশা করি আপনারাও এক সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। দুদিনে আপনারা এটা ফিল করতে পারবেন শারীরিকভাবে। তো বন্ধুরা, আমি যেভাবে এক্সপ্লেন করলাম এইভাবে যদি আপনারা সঠিকভাবে সিমটমটা বুঝে মেডিসিনটি প্রয়োগ করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আশা করি আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এবং খুব আমি একদম শিওরলি বলতে পারি আমরা এই ধরনের রোগী অনেক সেরেছি। বেসিক্যালি জন্ডিসের প্রবণতা যাদের বেশি এবং ডান পাশের সমস্যা যাদের বেশি তাদেরকে Chelidonium majus প্রয়োগ করে আমরা যথেষ্ট পরিমাণ উপকার পেয়েছি, উপকার পাই। এবং আশা করি আপনারাও এই সমস্যাগুলো সঠিকভাবে, শরীরের সমস্যাগুলো সঠিকভাবে খুঁজে নিয়ে যদি মেডিসিনটি প্রয়োগ করেন আপনাদেরও খুব অল্প সময়ের মধ্যে সমাধান আসবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।